আজকে আপনাদেরকে দেখাবো আমি এসপি পলাশ সাহা তার নিজের হাতে আসলে কিছু ফুলদানিতে ফুল গাছ লাগিয়েছিল, কিন্তু সেই ফুল পলাশ সাহা মারা যাওয়ার পরে ফুলগুলো কিভাবে যেন মারা গেল আমি বুঝতে পারি না। আজকে দেখুন আপনারা, এই যে যে টপে আসলে উনি একটা আসলে ফুল গাছ লাগিয়েছিলেন, দেখুন এখানে বেশ কটা আসলে উনি টপে ফুল গাছ লাগিয়েছিলেন, আপনাদেরকে আমি দেখাবো। গাছটা কিন্তু ফুল মারা গিয়েছে এবং আপনাকে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে যে গাছটা, এই গাছটাও কলম পলাশ সাহা লাগিয়েছিল। উনি যখন আসলে পরের বাড়ি ঢাকায় ভাড়া ছিলেন, আসলে ভাড়া বাড়িতে উনি আসলে এই ব্যালকনিতে আসলে এই গাছটা লাগিয়েছিলেন। দেখুন গাছটা কলাম আসলে মারা গিয়েছে এবং গাছে কলাম একটা ফুল ফুটেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কড়ি, এই দেখুন আসলে এই যে যে ফুলটা আসলে পলাশ সাহা আসলে মারা গেছে, সাথে ফুলটাও আসলে মারা গেছে। দুঃখের বিষয়, জানি না পলাশ সাহার আসলে যে সেবা যত্ন করতো এই গাছটাকে, আসলে পলাশ সাহা এই বাড়ি না থাকাতে গাছটাকে আসলে সেবা যত্ন করা হয় না। আপনারা দেখুন ফুলটাও আসলে মারা গিয়েছে। আরেকটা দেখাবো আপনাদেরকে পাশে, দেখুন একই আসলে ফুল গাছ লাগিয়েছিল এই টপে। আপনারা দেখুন গাছটা কলাম বিশাল বড় একটা ফুল দিয়েছিল। আপনারা দেখুন ফুলটা কলাম আসলে অনেক সুন্দর আসলে রজনীগন্ধা ফুল, এবং এটা কলাম আসলে শুকিয়ে গিয়েছে। দেখুন আপনারা আসলে তার বেশ কটা ফুল ফুটেছিল তার নিজের হাতে। আর এই পাশে আর একটা ফুল গাছ লাগিয়েছিল, আসলে সেটাও মারা গিয়েছে। আসলে পলাশ সাহা মারা যাওয়ার পরপরই গাছগুলো কেমন জানি আসলে এই বাড়ি ছাড়া হলো, গাছগুলো আসলে মারা গেল। দেখুন দুঃখের বিষয়, আসলে গাছও বোঝে যে একটা মানুষ আসলে তার প্রিয়জন হারিয়ে, সেও বোঝে আসলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।